এই গয়নাটা কোথায়? কোথায়?
ওই বাড়িওয়ালার মেয়ের যখন বিয়ে হয়, টাকা চাইছিল, দিতে পারিনি বলে গয়নাগুলো দিয়ে গেছে।
তোমায় চেয়েছিল না দাদুর কাছে?
আমাকে বাবা বলেছিল।
তো চোখটা এই নাও দেখো কেমন হয়েছে। হ্যাঁ, কি গো কেমন লাগছে?
আর সব রেখেছিল বুদবুদ করে সব খেয়ে।
সো এটা হচ্ছে মায়ের বিয়ের ফটো। এই যে কানের দুলটা, দাদা ভাই তুমি কোনোদিনও দেখেছো এই কানের দুলটা? দেখতে পেয়েছো? দেখেছো তুমি? হ্যাঁ, আমিও কোনোদিনও দেখিনি এই কানের দুলটা। বোধহয়
আমি অ্যাকচুয়ালি মায়ের কোনো গয়নাই দেখিনি।
হ্যাঁ, এটা বোধহয় বিয়ের সময়, বাড়িওয়ালার মেয়ের বিয়ের সময় নাকি।
না, আমি বলে দিচ্ছি গয়নাগুলো কিভাবে গেল, এবারে একটু বলে দিচ্ছি সেটা।
হ্যাঁ
সেটা হচ্ছে সোনারপুরের বাড়িটা যখন কেনা হচ্ছিল তখন হচ্ছে এই সোনারপুরের বাড়ির দেওয়ার যে টাকাগুলো সেইগুলো হচ্ছে ওই মায়ের বিয়ের অমুক খাট তমুক তমুক সেখান থেকে বেরোচ্ছিল।
হ্যাঁ।
আমার কেন মাথা গরম হয়ে যায় সোনারপুরের বাড়িটা দখল হয়ে যায় যেহেতু, মানে এই যেহেতু অনেকটা ইনভেস্টমেন্ট আমার মায়ের এইসব গয়নাগাটি থেকে আছে। অনেকে বলে যে কেন শুধু শুধু ছেড়ে দিয়েছিস, আমি যদি একটু ঝামেলাবাজ হতাম তাহলে হয়তো বাড়িটা নিয়েও নিতে পারতাম। তো যাই হোক, এই জন্য মাথা গরম হয়ে যায় যে এই সমস্ত সোনার গয়না ফয়না সব ওই বাড়ির পেছনে চলে গেছে, অথচ আমরা বাড়িটায় থাকতে পারি না।
সো যাই হোক, তো এই কানের দুলটা যেটা দেখলেন ওটা বাদে, আর গলার যেটা, আর মা এই টায়রা টিকলি তো এখন আর পরার বয়স নেই, তাই ওটা ধরছি না। এই যে হাতের যে চুড়িটা, এই চুড়িটার ভালো মোটা ভার্সন মার আমি বানিয়ে দিয়েছি। আর কানের ফানের তো হয়েই গেছে, খালি ঝুমকোটা মায়ের হচ্ছে দরকার ছিল, বুঝলি তো। আর গলার একটা হার, দাঁড়া দাঁড়া এখানেই আছে গলার হার, এই যে এই হারটা বানাতে হবে, নাকের দরকার নেই, কানের দরকার নেই, এই কানের দুলটা, এই কানের দুলটা আমি বানিয়েছি দাদা ভাই।
হুম, বাহ, এই যে এই যে এই কানের দুলটা
না সেম দেখতে তো আমি বানাইনি, না একই নয়, মানে কাইন্ড অফ সেম কিন্তু অন্যরকমের, বুঝতে পেরেছো সুস্মিতা?
একই, এই তো এই তো, বাহ,
এটা হচ্ছে মাদার্স ডে এর জন্য আমি গিফট, আগে থেকে কি আমি দিয়ে দেবো?
মাদার্স ডে কবে?
12 তারিখ পরের মাস,
12 মে। আর আজকে হচ্ছে, আজকে কত?
দেরি আছে এখন এপ্রিল।
এই ফটোটা দেখে দেখে আমি হচ্ছে চেষ্টা করি। এবার এই হারটাও, তো এই গয়নাটা হচ্ছে, এই গয়নাটা
16ই April.
kind of same but same নয়, মানে ওই আর কি ঝোলা টাইপের। তো আমি এটা হচ্ছে মায়ের হাতে তুলে দেবো দাদা ভাই। ও মা এদিকে এসো, এই যে তোমার এই বিয়ের কানের দুলটা কোথায়? বন্ধ করো ওটা। এই গয়নাটা কোথায়? কোথায়?
ওই বাড়িওয়ালার মেয়ের যখন বিয়ে হয় টাকা চাইছিল, দিতে পারিনি বলে গয়নাগুলো দিয়ে গেছে।
তোমায় চেয়েছিল না দাদুর কাছে?
আমাকে বাবা বলেছিল কিছু দিতে।
তোমাকে?